আজ আমরা মিছিলে মিটিংয়ে যাইতে ভয় পাই। মিছিলে মিটিংয়ে যাই বিড়ির জন্য, হ্যাঁ, ছায়ের জন্য। স্লোগান দিচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, গাঞ্জা খায় 14 ওয়াক্ত। আছে না নাই? নেতার জন্য স্লোগান দিলে জাহান্নাম যাওয়া লাগবে। বাংলাদেশের অধিকাংশ নেতা মাতাল, অধিকাংশ নেতা হলো লুচ্চা, অধিকাংশ নেতা হলো মাইয়া ধান্দাখোর। এরা মাতাল। গাড়িতে যাইতেছি, হঠাৎ গাড়িতে যাওয়ার পরে মোহাম্মদপুরে তো মাদকের কাকড়া, যুবক যারা জানো, দুই মাদকওয়ালা নেশা করে মদ বানাইতেছে, মদ তুলতেছে। ড্রাইভার কাছে দেখেন কারবার, গ্লাস নামে দেখতেছি দুইজনে খাই একটু পরে শুরু করে দিল। একজনে কয় মোহাম্মদপুর আমার, আর একজনে কয় আমার। আসলে একজনেরও না। আমার বাংলাদেশে দুই দল, দুইটাই মাতাল। এতদিন বলছিল বাংলাদেশ আমার, একজন এখন কয় আমার। দেশ কারো বাবার না, এই দেশ 16 কোটি জনগণের বাংলাদেশ। ঠিক কিনা বলো? এদেশে কোরআন দিয়ে দেশ চলবে, আর নৌকা ধানের শীষ আমরা চাই না। আমরা আগামীর দুনিয়া কোরআনের দুনিয়া চাই, আগামীর বাংলাদেশ মদিনার ইসলাম দিয়ে চালাতে চাই। দেশের বাজে 12টা, ওদের হয় ভুঁড়ি মোটা, ওরা যে দেশের নেতা ও কাজের ওরাই হোতা। সত্য কথা কেউ নাই বলিবার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। কথা ঠিক না বে ঠিক? অন্ধকার আর অন্ধকার, আলোর পথ দেখতে হলে কোরআন এই পার্লামেন্টে নিয়ে যেতে হবে। রাজি আছেন তো? জোরে কন আল্লাহু আকবার।